হ্যালো ফ্রেন্ডস, আমি সৌমেন আর আপনারা দেখছেন সৌমেন চক্রবর্তী অ্যাস্ট্রো ওয়ার্ল্ড। বন্ধুরা, শুরু হয়ে গেছে নতুন একটি মাস, জুলাই মাস। আর সেই জুলাই মাসের শুরুতেই আপনাদের হাজার কর্মব্যস্ততা মধ্যেও আমার সাথে 5 মিনিটে দেখে নিন আপনাদের রাশিফল। অর্থাৎ আপনার 5 মিনিটে জুলাই মাসের সম্পূর্ণ রাশিফল কী হবে আমি আপনাদের সামনে তুলে ধরছি, আপনাদের অযথা সময় ব্যয় না করে। তাহলে চলুন দেরি না করে শুরু করি। আজকে আমরা আলোচনা করব তুলা, বৃশ্চিক এবং ধনুরাশি। প্রথমেই শুরু করছি তুলা রাশি। জুলাই মাসের শুরুতেই যখন মাস শুরু হচ্ছে, অর্থাৎ আজকে অলরেডি 2 তারিখ মাসের, আমরা এই মাসের শুরুতেই দেখতে পাচ্ছি তুলা রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের রাশির সপ্তমে মানে মেষ রাশিতে মঙ্গল অবস্থান করছে তার স্বক্ষেত্রে। এই মঙ্গল যেহেতু আপনাদের রাশির দ্বিতীয় পতি এবং সপ্তম পতি, সে স্বক্ষেত্রে মেষ রাশিতে অবস্থান করছে, তাহলে স্বভাবতই বলা যায় যে এই জুলাই মাসটায় তুলা রাশির জাতক জাতিকারা যারা আছেন, যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটা ভালো যাবে, কারণ আপনাদের রাশির সপ্তমপতি মঙ্গল সপ্তমে বসে আছে। তাহলে ব্যবসা বাণিজ্যের সাথে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কিন্তু জুলাই মাসটা ভালো যাবে। এবং একই সাথে যদি দেখি যে দাম্পত্য জীবনটা কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের এই মাসটা ভালো যাওয়ারই কথা, কারণ সপ্তমপতি মঙ্গল তার সপ্তমে সক্ষেত্রে বসে আছে এবং দ্বিতীয় পতি মঙ্গলও সপ্তমে বসে আছে। অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকাদের ম্যারেজ লাইফ বা দাম্পত্য জীবনও কিন্তু যথেষ্ট ভালো যাবে, তারই নির্দেশ কিন্তু পাওয়া যাচ্ছে। এবং যদি আমরা প্রেম ভালোবাসার দিকটা দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি যেহেতু তুলা রাশির জাতক জাতিকাদের পঞ্চমপতি শনি তার স্বক্ষেত্রে বক্রি হয়ে এই অবস্থায় বসে আছে, কাজেই আপনাদের ক্ষেত্রে প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিন্তু সময়টা খুব একটা ভালো যাবে না বা এই মাসটা খুব একটা ভালো যাবে না। প্রেম ভালোবাসার দিক থেকে কোনো রকম হতাশা, মনোমালিন্য, অশান্তি, দুঃখ, কষ্ট বা ছাড়াছাড়ির একটা পরিস্থিতি কিন্তু আপনাদের সামনে উপস্থিত হতে পারে। আর যদি বিদ্যার দিকটা দেখি, যারা এডুকেশনের সাথে যুক্ত আছে তুলা রাশির জাতক জাতিকারা, সেক্ষেত্রেও দেখতে পাচ্ছি যে আপনার বিদ্যার অধিপতি চতুর্থপতি শনি, সে পঞ্চমে তার স্বক্ষেত্রে বক্রি হয়ে বসে আছে। অর্থাৎ বিদ্যার ক্ষেত্রে, লেখাপড়ার ক্ষেত্রেও কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের এই জুলাই মাসটা একটু সমস্যা বা ডিস্টার্ব হবে। সেই জন্যে আপনাদের পড়াশোনায় কিন্তু আরও বেশি কনসেন্ট্রেশন করা উচিত। যাদের এই মাসে পরীক্ষা আছে তাদের কিন্তু পরীক্ষা একটু রেজাল্ট খারাপ হতে পারে বা কোনো রকম মানে এক্সপেকটেশন অনুযায়ী রেজাল্ট নাও হতে পারে বা পরীক্ষা নাও হতে পারে, কাজেই বি কেয়ারফুল অ্যাবাউট that. এবার যদি আমরা দেখি যে তুলা রাশির নবম স্থানে মানে ভাগ্যস্থানে কিন্তু এই মুহূর্তে রবি এবং শুক্র বসে আছে, অর্থাৎ ভাগ্যের দিক থেকে কিন্তু একটা সাপোর্ট তুলা রাশির জাতক জাতিকারা আপনারা পাচ্ছেন। এবং তুলা রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য নিয়ে খুব একটা কিন্তু সমস্যা কিছু দেখা যাচ্ছে না। কিন্তু 17ই জুলাইয়ের পর যখন ট্রানজিট হচ্ছে এই মঙ্গল মেষ রাশি ত্যাগ করে বৃষ রাশিতে প্রবেশ করছে, অর্থাৎ এই আপনাদের তুলা রাশির অষ্টমে মঙ্গল প্রবেশ করছে। যেহেতু এই মঙ্গল আপনাদের দ্বিতীয় পতি এবং সপ্তম পতি, সে যখন অষ্টমে ট্রানজিট করে যাচ্ছে, স্বভাবতই কিন্তু এই 17 তারিখের পর থেকে আপনাদের সময়টা একটু কিন্তু চেঞ্জ হতে যাচ্ছে। বিশেষ করে আপনাদের শরীর স্বাস্থ্যের ব্যাপারে বা নিজের ব্যাপারে একটু কেয়ারফুল থাকতে হবে। অষ্টমে এই মঙ্গল, সপ্তমপতি মঙ্গল অষ্টমে বসে গিয়ে কোনো ছোটোখাটো রোড অ্যাক্সিডেন্ট, চোট আঘাত, কাটা ছেঁড়া এই ধরনের একটা পরিস্থিতি কিন্তু নির্দেশ করছে। এবং একই সাথে দ্বিতীয়পতি মঙ্গল অষ্টমে বসে যাওয়ার ফলে আপনাদের মুখের কথায় বা অতিরিক্ত যুক্তিপূর্ণ কথা বলা, উচিত কথা বলা, ন্যায্য কথা বলা বা অপ্রিয় সত্যি কথা বলা, এর ফলে কিন্তু মানুষের সাথে একটা মনোমালিন্য, ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি কিছু একটা, মানে সোজা কথায় মুখের কথায় মানুষের সাথে একটা সমস্যা বা ঝামেলা ঝঞ্ঝাট তৈরি হতে পারে। কাজেই 17ই জুলাইয়ের পর আপনাদের কিন্তু একটু কেয়ারফুল থাকতে হবে। এবং আবার একই সাথে যদি আমরা দেখি, যেহেতু আপনাদের অষ্টমে গিয়ে বসছে এই মঙ্গল সপ্তমপতি নিজে এবং দ্বিতীয় পতি, অর্থাৎ সেখানে একটা সাময়িক কিন্তু মাঙ্গলিক যোগ তৈরি করছে, অর্থাৎ দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা 17ই জুলাইয়ের পর চেঞ্জ হবে। অর্থাৎ 17ই জুলাইয়ের পর আপনাদের ম্যারেজ লাইফে ছোটোখাটো ভুল বোঝাবুঝি, অশান্তি, ঝামেলা, ঝঞ্ঝাট বা স্বামী স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে সাময়িক কোনো উদ্বিগ্নতা সমস্যা কিন্তু দেখা দিতে পারে। আবার এই 17ই জুলাইয়ের পর আমরা যখন দেখছি যে কর্কট রাশিতে রবি, বুধ এবং শুক্রের তিন গ্রহের একটা সমাহার, অর্থাৎ এই তুলা রাশির যারা জাতক জাতিকা আপনারা আছেন, আপনার দশমে মানে কর্মস্থানে রবি, বুধ, শুক্রের যে এই সমাহার, এটা কিন্তু একটা দারুণ যোগ আপনাদের তৈরি করছে কর্মের ক্ষেত্রে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 17ই জুলাইয়ের পর কর্মক্ষেত্রে একটা খুব সুন্দর অপরচুনিটি বা সুযোগ আপনাদের সামনে আসছে। বিশেষ করে যারা কর্পোরেট সেক্টরে চাকরি করছেন বা জব করছেন, কোনো প্রাইভেট সেক্টরে জব করছেন, মানে নন গভর্নমেন্ট জব বা কর্মের সাথে যারা যুক্ত আছেন, তাদের পক্ষে কিন্তু 17ই জুলাইয়ের পর খুব ভালো একটা টাইম আসছে। কর্মক্ষেত্রে কোনো ডেভেলপমেন্ট, প্রমোশন বা কোনো ভালো কিছু কৃতিত্ব নজির আপনি রাখতে পারেন। এবং যারা নতুন করে চাকরি প্রার্থী বা চাকরির সন্ধান করছেন, কর্মের সন্ধান করছেন তুলা রাশির জাতক জাতিকারা, তাদের 17ই জুলাইয়ের পর কিন্তু কর্পোরেট সেক্টর, প্রাইভেট সেক্টর এই ধরনের ব্যাপারে, বিশেষ করে যারা সেলসে আছেন, পাবলিক রিলেশন, জনসংযোগ বা এই ধরনের যাবতীয় যেগুলো কাজ, কোনো জুয়েলারি হোক, শৌখিন জিনিস হোক, কোনো শোরুম, গার্মেন্টস, এই ধরনের যে সমস্ত পাবলিক সেক্টর বা কর্পোরেট সেক্টর আছে, financial sector, private sector, share market হতে পারে বা বিভিন্ন প্রাইভেট ব্যাংক হতে পারে, এই ধরনের সেক্টরে আপনাদের কিন্তু একটা কর্মের বা চাকরির একটা ভালো সম্ভাবনা বা সুযোগ কিন্তু চলে আসবে 17ই জুলাইয়ের পর।
তবে শরীর স্বাস্থ্য নিয়ে আর আলাদা করে কিছু বলছি না, কারণ শরীর স্বাস্থ্য খুব একটা যে কিছু খারাপ যাবে বা কোনো খারাপ কিছু ইন্ডিকেশন আছে সেটা না। তাহলে বন্ধুরা 5 মিনিটে আপনাদের সামনে আমি তুলে ধরলাম তুলা রাশির জাতক জাতিকাদের জুলাই মাসের রাশিফল কেমন যাবে বা জুলাই মাসে আপনাদের ভাগ্যে কি ভালো মন্দ বা শুভাশুভ ঘটনা আছে তার একটা নজির আপনাদের সামনে তুলে ধরলাম। এবার আমরা আলোচনা করব বৃশ্চিক রাশি নিয়ে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি জুলাই মাসের শুরুতেই আপনাদের রাশির মানে বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের রাশির ষষ্ঠ স্থানে মঙ্গল অবস্থান করছে, মানে আপনাদের লগ্নপতি মানে রাশির অধিপতি মঙ্গল এবং ষষ্ঠ অধিপতি মঙ্গল সে স্বয়ং ষষ্ঠে তার স্বক্ষেত্রে মেষ রাশিতে অবস্থান করছে। এটা একটা অসাধারণ যোগ। অর্থাৎ বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের এই মুহূর্তে এমন একটা সময় বা যোগ চলছে এই জুলাই মাসের প্রথমেই যে আপনাদের সাথে যদি কেউ শত্রুতা করতে যায় তাহলে কিন্তু আপনারা তাকে কচু কাটা করে দেবেন। অর্থাৎ এই মুহূর্তে আপনাদের সাথে কেউ শত্রুতা করলে, ঝগড়াঝাঁটি অশান্তি করতে গেলে, পায়ে পা দিয়ে গণ্ডগোল পাকাতে গেলে, এই ধরনের মানুষের তো আমাদের অভাব নেই দেশে, বিশেষ করে মানে বাঙালিদের মধ্যে, কেউ খারাপ ভাববেন না, মানে এটা আমি দেখেছি আমার অভিজ্ঞতায় দেখছি যে সবসময় হিংসা, বিদ্বেষ, রেষারেষি, টেক্কাবাজি, ঝগড়াঝাঁটি বা শত্রুতা, কোনো কারণ নেই, মানে নেহাত কী কারণে আমি শত্রুতা করছি জানি না, শত্রুতা করতে হয় আমি করছি। তবে এই শত্রুতা নিয়ে আমার একটা আলাদা ভিডিও করার ইচ্ছে আছে, যদি আপনাদের সেই ব্যাপারে ইন্টারেস্ট থাকে আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন কিভাবে শত্রুতা হয় জ্যোতিষশাস্ত্র অনুযায়ী, কীভাবে সেই শত্রুকে নাশ করা যায়, কি করা যায়, এই নিয়ে একটা বিস্তারিত ভিডিও আমার করার ইচ্ছে আছে। যদি আপনাদের ইন্টারেস্ট থাকে আমাকে কমেন্টস করে জানাবেন, তাহলে আমি সেই বিষয়ে একটা ভিডিও তৈরি করে দেবো। যাই হোক, এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জুলাই মাসটা কিন্তু একটা খুব সুন্দর সময় আপনাদের রাশিচক্রে তৈরি হয়েছে, যোগ তৈরি হয়েছে। অর্থাৎ এই জুলাই মাসে যদি কেউ আপনাদের সাথে শত্রুতা করতে চায়, ঝামেলা করতে চায় বা ঝগড়াঝাঁটি অশান্তি করতে চায়, তাকে আপনি কচুকাটা কেটে ফেলবেন বা সে অটোমেটিক্যালি ফিনিশ হয়ে যাবে বা একটা এমনই নাকানি চোবানি খাবে সে আপনার সাথে ভুলেও শত্রুতা করতে বা ঝগড়াঝাঁটি করতে বা অশান্তি করার সাহস পাবে না। এবার আমরা দেখছি এই বৃশ্চিক রাশির যদি আমরা প্রেম ভালোবাসার দিকটা দেখি যে আপনাদের রাশির পঞ্চমে কিন্তু রাহু অবস্থান করছে, সারা বছর ধরেই অবস্থান করছে। অর্থাৎ প্রেম ভালোবাসার ক্ষেত্রে বৃশ্চিক রাশির কিন্তু সময়টা খুব যে ভালো যাবে তা না, কারণ পঞ্চমেই রাহুর অবস্থান প্রেম ভালোবাসার ক্ষেত্রে কখনোই খুব একটা ভালো শুভ ফল দিতে পারে না। কোনো অনৈতিক প্রেম ঘটিয়ে দিতে পারে, অবৈধ প্রেম ঘটিয়ে দিতে পারে এবং প্রেম থেকে কোনো বদনাম, ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি দিতে পারে। এবং যে প্রেম দেবে সেই প্রেম কিন্তু লং লাস্টিং হবে না। অর্থাৎ এই এখন কোনো প্রেম ভালোবাসা জড়িয়ে পড়লে সেই প্রেম ভালোবাসা আপনার চিরস্থায়ী হবে না, সাময়িক, এবং আলটিমেট সেখান থেকে একটা বদনাম, হতাশা, মনস্তাপ, দুঃখ কষ্ট নিয়ে আপনাকে ফিরে আসতে হবে। কাজেই সেই ব্যাপারে বুঝে চলাটাই আমার মনে হয় শ্রেয়। আর যদি পড়াশোনার দিকটা দেখি, বৃশ্চিক রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের এই মুহূর্তে চতুর্থপতি শনি যেহেতু চতুর্থে বক্রী অবস্থায় হয়ে আছে, অর্থাৎ পড়াশোনার ক্ষেত্রে কিন্তু একটা ডিস্টারবেন্স আপনাদের চলবে, পড়াশোনায় মনোযোগের একটা অভাব দেখা দেবে, এটা শারীরিক কারণেও হতে পারে, মানসিক কারণেও হতে পারে, বা পারিবারিক কারণেও কোনো কারণে ডিস্টারবেন্স পড়াশোনায় আসবে। কারণ এই পড়াশোনার ব্যাপারটা আমাদের একটু কেয়ারফুল হতে হবে এবং একটু বেশি করে এফোর্ট দিতে হবে। কারণ যদি জুলাই মাসে যাদের পরীক্ষা টরীক্ষা আছে, যেগুলো কোয়ার্টারলি পরীক্ষা হয় আছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা বা চাপের ব্যাপার থাকবে, সে ব্যাপারে আপনারা কেয়ারফুল হয়ে পড়াশোনা করবেন। আর আরেকটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, বৃশ্চিক রাশির এই মুহূর্তে অষ্টম স্থানে রবি এবং শুক্র অবস্থান করছে। এই অষ্টমে রবি শুক্রের অবস্থানটা খুব একটা যে ভালো তা না, কারণ এটা হচ্ছে দাম্পত্য জীবনের ক্ষেত্রে খুব একটা ভালো না। একটা দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি, ঝামেলা ঝঞ্ঝাট, গণ্ডগোল বা কোনো থার্ড পার্টির এন্ট্রি, অর্থাৎ অন্য কোনো রিলেশনে জড়িয়ে পড়া, সে স্বামী হোক স্ত্রী হোক যেই হোক, কোনো রিলেশনে জড়িয়ে পড়া, একটা সন্দেহ, একটা অভিযোগ, এই ধরনের কিন্তু ঘটনা ঘটতে পারে। তবে 17ই জুলাইয়ের পর এই মঙ্গল যখন ট্রানজিট করে গিয়ে মেষ রাশি থেকে বৃষ রাশিতে চলে যাচ্ছে, তখন কিন্তু আমাদের রাশি অধিপতি এবং ষষ্ঠপতি সপ্তমে বসছে এবং পুনরায় একটা মাঙ্গলিক যোগ তৈরি করছে, এবং যার ফলে ম্যারেজ লাইফে কিন্তু সেই ডিস্টারবেন্সটা আরও বাড়িয়ে দেবে। অর্থাৎ জুলাই মাসটা যদি আমরা দেখি, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ম্যারেজ লাইফটা বা দাম্পত্য জীবনটা খুব একটা সুখকর হবে না, ঝামেলা ঝঞ্ঝাট গণ্ডগোল অশান্তি একটা লেগে থাকতেই পারে। কিন্তু এই 17ই জুলাইয়ের পর আবার কর্কট রাশিতে, মানে আপনাদের বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নবমে ভাগ্যস্থানে রবি বুধ শুক্রের একটা সমাহার হচ্ছে। এইটা কিন্তু একটা খুব ভালো যোগ তৈরি করছে, কারণ সপ্তমপতি শুক্র তখন নবমে বসছে, আবার আপনাদের দশমপতি রবি কিন্তু নবমে বসছে। অর্থাৎ কর্মপতি রবি নবমে বসে একটা কর্মের জন্যে একটা খুব ভালো, যেটা ভাগ্যের সাথ দেয়া, সেই জিনিসটা আপনারা পাবেন। অর্থাৎ কর্মভাগ্য একটা খুব ভালো তৈরি করে দিচ্ছে। অর্থাৎ 17ই জুলাইয়ের পর বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কর্মের দিকটা খুব ভালো। যারা গভর্নমেন্ট জবে আছেন বা গভর্নমেন্ট রিলেটেড জব করছেন তাদের ক্ষেত্রে তো খুবই ভালো। এছাড়াও যারা নতুন করে কোনো কর্মপ্রার্থী, চাকরি প্রার্থী আছেন, কর্মের সন্ধান করছেন, পেশার সন্ধান বা জীবিকার সন্ধান করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু 17ই জুলাইয়ের পর যথেষ্ট ভালো টাইম কর্মক্ষেত্রে। আর যদি শরীর স্বাস্থ্যের দিকটা বলি, তাহলে বলবো যে এই মুহূর্তে একটু শরীর স্বাস্থ্য নিয়ে আমাদের সমস্যা ছোটোখাটো চলতে পারে, কিন্তু খুব বড় কিছু বিপদ আপদ বা খারাপ কিছু আমাদের দেখা যাচ্ছে না। আর অর্থনৈতিক দিকটা যদি বাকি থাকলো, এই অর্থনৈতিক দিকটা এই মুহূর্তে যেহেতু আপনাদের একাদশপতি বুধ আপনাদের এই মুহূর্তে নবমে বসে আছে, ভাগ্যস্থানে বসে আছে, অর্থাৎ অর্থনৈতিক দিক কিন্তু খারাপ না, ভালোই যাচ্ছে। বিরাট কিছু যে সম্ভাবনা আছে তা না, কিন্তু তার মধ্যেও বলবো যে অর্থনৈতিক দিকটা অ্যাভারেজ যেমন চলছে অ্যাজ ইউজুয়াল চলবে। অর্থনৈতিক ব্যাপার নিয়ে আপনাদের খুব একটা সমস্যার কিছু থাকবে না। আবার যদি দেখি যে আপনাদের দ্বিতীয় পতি এই মুহূর্তে সপ্তমে বসে আছে, রাশির সপ্তমে বসে আছে বৃহস্পতি বৃষ রাশিতে, এবং সে কিন্তু আপনাদের লগ্নে দৃষ্টি দিচ্ছে, যার ফলে অর্থনৈতিক সমস্যা বা টানাপোড়েন বা সংকট কিন্তু খুব একটা আমাদের আসবে না বা এই মাসে আমাদের ফিল করতে হবে না। তাহলে এই ছিল বন্ধুরা বৃশ্চিক রাশি সম্বন্ধে জুলাই মাসের রাশিফল। জুলাই মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভালো মন্দ শুভাশুভ কী যাবে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আমরা দেখব ধনুরাশির জাতক জাতিকাদের এই জুলাই মাসের রাশিফল কী হবে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখছি আপনাদের কিন্তু এই জুলাই মাসটা একটু টাফ যেতে পারে বা খুব একটা যে ভালো কিছু যেতে পারে তা না, একটু সমস্যা আছে, তবে বিশেষ কিছু চিন্তার নেই। আমি আপনাদের সামনে এক এক করে তুলে ধরছি। যখনই আমাদের এই মাস শুরু হচ্ছে, আজকে তো মাসের 2 তারিখ জুলাই মাসের, তা আমরা দেখতে পাচ্ছি মাস যখন শুরু হচ্ছে তখন কিন্তু আপনাদের রাশির দ্বাদশপতি এবং পঞ্চমপতি মঙ্গল, সে কিন্তু পঞ্চমেই মেষ রাশিতে তার সক্ষেত্রে বসে আছে। এই মঙ্গল পঞ্চমে সক্ষেত্রে বসে থাকার ফলে কি হচ্ছে, পঞ্চমপতি পঞ্চমে বসে থাকার ফলে প্রেম ভালোবাসার ক্ষেত্রে একটা কিন্তু কানেকশান আপনাদের তৈরি করে দিচ্ছে। এবং এই প্রেম ভালোবাসাটা কিন্তু দূরের সাথে, অর্থাৎ এখনকার যে মিডিয়ার প্রেম ভালোবাসা, সে ফেসবুক হতে পারে, হোয়াটসঅ্যাপ হতে পারে, বা ইনস্টাগ্রাম হতে পারে, বা অন্যান্য যে সমস্ত সোশ্যাল মিডিয়া আছে, এই সোশ্যাল মিডিয়ায় যে প্রেম, দূরের মানুষের সাথে প্রেম, তার একটা সম্ভাবনা বা পরিস্থিতি তৈরি করে দেবে। আবার একই সাথে আপনাদের সন্তানের ক্ষেত্রে, যাদের সন্তান আছে, বৃশ্চিক এই ধনুরাশির জাতক জাতিকা আছেন, যাদের সন্তান, তাদের সন্তানের ক্ষেত্রে যেহেতু দ্বাদশপতি হয়ে মঙ্গল পঞ্চমে বসে আছে, অর্থাৎ সন্তানদের কিন্তু একটু শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা দেখা দিতে পারে, একটু শারীরিক অসুস্থতা, জ্বর জ্বালা, সর্দি কাশি, এই ধরনের ছোটোখাটো সমস্যা বা একটু রক্তজনিত কোনো প্রবলেম, ভাইরাল কোনো প্রবলেম, এই ধরনের একটা সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। এবার যদি আমি এডুকেশনের দিকটা দেখি না, দেখতে পাচ্ছি গোটা বছর ধরেই এই ধনুরাশির জাতক জাতিকাদের চতুর্থ স্থানে, পড়াশোনার স্থানে কিন্তু রাহু বসে আছে। এই রাহুর চতুর্থ স্থানে অবস্থানটা খুব একটা ভালো নয়, যার ফলে পড়াশোনার ক্ষেত্রে কিন্তু আপনাদের এই মাসটাও খুব একটা যে ভালো যাবে তা না। পড়াশোনায় মনোযোগ কম হবে, একটা মানসিক অস্থিরতা, চঞ্চলতা বৃদ্ধি হবে এবং বিশেষ করে বন্ধু বান্ধবের সংস্পর্শে পড়ে পড়াশোনার কিন্তু একটা ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। কাজেই এই মাসে যাদের কোয়ার্টারলি পরীক্ষা আছে, এই ধরনের কিছু এক্সামিনেশন আছে, তাদের ক্ষেত্রে কিন্তু আরও বেশি কেয়ারফুল হওয়া দরকার এবং এফোর্ট দেওয়া দরকার। নাহলে কিন্তু পরীক্ষার রেজাল্ট খুব একটা ভালো মতন বা আশা মতন নাও হতে পারে বা কোনো রকম পরীক্ষায় ডিস্টার্ব হতে পারে। আবার এই চতুর্থে রাহু বসে থাকার জন্যে ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু পারিবারিক সাংসারিক দিক থেকেও একটা ডিস্টার্ব করছে, অর্থাৎ পারিবারিক একটা অস্থিরতা, সাংসারিক অস্থিরতা, মানসিক একটা অস্থিরতা কিন্তু আপনাদের চলছে। অর্থাৎ মেন্টালি যে আপনারা খুব পিসফুলি আছেন, শান্তিতে আছেন তা না, কোনো না কোনো কারণবশত সবসময় মেন্টালি একটা ডিস্টার্ব, একটা চঞ্চলতা আপনাদের ফিল হচ্ছে এবং তার ফলে সেই এফেক্টটা আপনাদের সাংসারিক পারিবারিক লাইফেও পড়ছে এবং পরিবারেও কোনো না কোনো কারণ গণ্ডগোল, ঝামেলা, ঝঞ্ঝাট, ভুল বোঝাবুঝির একটা পরিস্থিতি আপনাদের তৈরি হয়ে আছে। আবার আমরা যদি দেখি যে এই মুহূর্তে ধনুরাশির জাতক জাতিকাদের সপ্তম স্থানে কিন্তু বসে আছে রবি এবং শুক্র। সপ্তম স্থানে রবি আর শুক্রের এই যোগটা কিন্তু খুব একটা ভালো না, এটাকে বলে চারিত্রিকহীনতার দোষ বা যোগ। কাজেই ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মানে আপনাদের সপ্তমে এই শুক্র এবং রবির যোগের ফলে আপনাদের দাম্পত্য জীবন যে খুব একটা ভালো এই মুহূর্তে যাচ্ছে তা না, সেখানেও কিন্তু একটা ঝামেলা ঝঞ্ঝাট, অশান্তি, গণ্ডগোল হতে পারে বা কোনো থার্ড পার্টির এন্ট্রির একটা সম্ভাবনা থাকতে পারে। সেই নিয়ে একটা ভুল বোঝাবুঝি, অভাব অভিযোগের কিন্তু পরিস্থিতি এই জুলাই মাসে দেখা যাচ্ছে। কারণ একই সাথে আপনাদের সপ্তম পতি মানে রাশির সপ্তম পতি বুধ, এই মুহূর্তে আপনাদের অষ্টমে বসে আছে। কাজেই ম্যারেজ লাইফ নিয়ে যে আপনাদের একটা ডিস্টার্ব চলছে বা গোটা জুলাই মাস ধরে চলবে, সে ব্যাপার কিন্তু অস্বীকার করা যাচ্ছে না। সেদিকটা কিন্তু আপনাদের একটু নজর রাখতে হবে বা কেয়ারফুল রাখতে হবে। তবে আমি একটা কথা বলি, যদি আমাদের অরিজিনাল বার্থ চার্টে দেখা যায় এই সপ্তমপতি বুধ ভালো পজিশনে বসে আছে বা শুভ গ্রহ দ্বারা যুক্ত বা দৃষ্ট হয়ে আছে, তাহলে কিন্তু এই সম্ভাবনা বা যে বিচারটা আমি বললাম সেটা অতটা প্রকট নাও হতে পারে আপনার ক্ষেত্রে। এইবার যখন দেখছি 17ই জুলাইয়ের পর যে একটা ট্রানজিটের পরিবর্তন হচ্ছে, অর্থাৎ মেষ রাশি ছেড়ে মঙ্গল বৃষ রাশিতে প্রবেশ করছে, মানে আপনাদের ধনুরাশির জাতক জাতিকাদের ষষ্ঠে মঙ্গল প্রবেশ করছে। এই ষষ্ঠে মঙ্গলের পজিশন কিন্তু একটা যথেষ্ট ভালো। তারপর থেকে মানে আপনাদের ক্ষেত্রে আপনাদের সাথে যারা শত্রুতা করতে যাবে, ঝামেলা ঝঞ্ঝাট ঝগড়াঝাটি করতে যাবে, তাদের কিন্তু আপনারা একটা কচু কাটা করে দিতে পারবেন। মানে 17ই জুলাইয়ের পর আপনার সাথে ধনুরাশি জাতক জাতিকাদের সাথে কেউ যদি ঝগড়াঝাটি অশান্তি গণ্ডগোল করতে চায়, ঝামেলা ঝঞ্ঝাট করতে চায়, লেগ পুলিং করতে চায়, টেক্কাবাজি করতে চায়, তাহলে কিন্তু সে অটোমেটিক্যালি ফিনিশ হয়ে যাবে বা আপনি কিন্তু তাকে এমনভাবেই বিপর্যস্ত বা পর্যদস্ত করবেন যে সে আপনাকে মুখ দেখাতে সাহস পাবে না। কিন্তু আবার একই সাথে বলবো, যেহেতু এই মঙ্গল আপনাদের পঞ্চম এবং দ্বাদশপতি রাশির, সেক্ষেত্রে সে ষষ্ঠ স্থানে গিয়ে বসে প্রেম ভালোবাসার ক্ষেত্রেও কিন্তু একটা ঝামেলা ঝঞ্ঝাট গণ্ডগোল তৈরি করতে পারে, একটা ভুল বোঝাবুঝি, একটা বিরহ, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং বা কোনো একটা মানসিক দুঃখ বা সন্তাপ কিন্তু আপনাদের মনের মধ্যে আসতে পারে। এবং একই সাথে সন্তানের দিক থেকেও কিন্তু কেয়ারফুল, মানে দ্বাদশপতি এবং পঞ্চমপতি মঙ্গল ষষ্ঠে বসে সন্তানের রোগ ভোগ, শারীরিক সমস্যা, অসুস্থতাকে নির্দেশ করছে। এবার এই 17ই জুলাইয়ের পর আমরা আবার দেখতে পাচ্ছি যে কর্কট রাশিতে, মানে আপনাদের ধনু রাশির জাতক জাতিকাদের অষ্টম স্থানে রবি, বুধ এবং শুক্রের একটা ত্রিগ্রহের সমাহার হচ্ছে। এটা কিন্তু মোটেও ভালো না, কারণ বুধ আপনাদের সপ্তমপতি এবং দশমপতি, মানে দাম্পত্য জীবনের অধিপতি এবং কর্মজগতের অধিপতি, সে অষ্টম স্থানে বসে আছে এবং একই সাথে রবি হচ্ছে আমাদের ভাগ্যপতি, সেই ভাগ্যপতি রবি গিয়ে অষ্টমে বসছে এবং শুক্র হচ্ছে আমাদের একাদশপতি মানে আয়পতি, সেই আয়পতি গিয়েও অষ্টমে বসছে। যার ফলে 17ই জুলাইয়ের পর কিন্তু আপনাদের কর্মের দিক থেকে বলুন, ভাগ্যের দিক থেকে বলুন, একটা নেগেটিভ টার্ন বা পরিস্থিতি তৈরি হচ্ছে। অর্থাৎ 17ই জুলাইয়ের পর ধনুরাশি জাতক জাতিকাদের কিন্তু একটু স্ট্রাগল চলবে, সেটা কর্মক্ষেত্রে বলুন বা যারা চাকরি করছেন বা কোনো পেশার সাথে যুক্ত আছেন কর্মক্ষেত্রে একটা ডিস্টার্ব বা স্ট্রাগল চলবে। যারা নতুন চাকরি বাকরির সন্ধান করছেন, কর্মের সন্ধান করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই স্ট্রাগল আরও বৃদ্ধি পাবে বা ছোটাছুটি দৌড়াদৌড়ি আরও বৃদ্ধি পাবে। এবং একই সাথে যেহেতু নবমপতি মানে ভাগ্যপতি রবিও সেই মুহূর্তে অষ্টমে অবস্থান করবে, অর্থাৎ ভাগ্যের যে সাথ সেটা কিন্তু আপনারা নাও পেতে পারেন। মানে একটা প্রতিকূলতাকে নিয়ে আপনাদের লড়াই চালিয়ে যেতে হবে বা এগিয়ে যেতে হবে। এবং একই সাথে যেহেতু আপনাদের আয়পতি শুক্র অষ্টমে বসে আছে, অর্থাৎ সেই মুহূর্তে কিন্তু অর্থনৈতিক দিক থেকে একটু খারাপ চলবে, অর্থাৎ আয়ের দিক থেকে একটু ভাটা চলবে। 17ই জুলাইয়ের পর ইনকামের দিকটা একটু ডিস্টার্ব হতে পারে, এক্সপেকটেশন অনুযায়ী ইনকাম না হতে পারে, আয়ের দিক থেকে একটা কিন্তু সচেতনতা আমাদের অবলম্বন করা দরকার। তবে একটা কথা বলবো, যেহেতু বৃহস্পতি আমাদের ষষ্ঠে গোটা বছর বসে আছে এবং এই ধনু রাশির জাতক জাতিকাদের ধনস্থানে দ্বিতীয় স্থানে বৃহস্পতি দৃষ্টি প্রদান করছে, যার ফলে সাময়িক একটা অর্থকষ্ট বা ইনকামে ডিস্টার্ব হলেও কিন্তু খুব একটা যে সারা বছর অর্থকষ্ট আপনাদের ভুগতে হবে তা না, বা যেহেতু দ্বিতীয় স্থানে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ সাময়িক অর্থকষ্ট হলেও আপনারা সেটাকে ওভারকাম করে উঠতে পারবেন বা কাটিয়ে উঠতে পারবেন, সে নিয়ে কোনো সন্দেহ নেই। কাজেই অহেতুক দুশ্চিন্তা বা টেনশন করার দরকার নেই। আপনারা এটা জেনে থাকলেন, কেয়ারফুল থাকবেন যে 17 জুলাইয়ের পর অহেতুক উল্টোপাল্টা পয়সা খরচকে অ্যাভয়েড করুন, যতটা বুঝে খরচ করার চেষ্টা করুন, যেটুকু না করলে নয় সেটুকু করুন, কারণ নতুন করে ইনকামের জায়গাটা একটু ডিস্টার্ব আসতে পারে বা সাময়িক একটা অবস্ট্রাকশন আমাদের ইনকামের ক্ষেত্রে বা আয়ের ক্ষেত্রে বা সাফল্যের ক্ষেত্রে আসতে পারে। তাহলে বি কেয়ারফুল অ্যাবাউট that. তাহলে বন্ধুরা, এই ছিল আমার ধনুরাশির জাতক জাতিকাদের রাশিফল জুলাই মাস কেমন যাবে। তাহলে আমি আপনাদের সামনে তুলে ধরলাম তুলা রাশি, বৃশ্চিক রাশি এবং ধনুরাশির রাশিফল জুলাই মাসে কেমন যাবে। যদি আমার এই আলোচনা আমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্য করে আমার চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলবেন না, কারণ আপনাদের অনুপ্রেরণা আমাকে আগামী দিনে অনুপ্রাণিত করবে আরও নতুন নতুন তথ্য বা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবে। আর আপনারা যদি রাজি থাকেন অন্য কোনো ভিডিও দেখতে বা কোনো আপনাদের যদি মনে হয় যে এই ব্যাপারে ভিডিও করলে ভালো হয়, আমাকে কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিও বা কন্টেন্ট আপনাদের সামনে উপস্থিত করতে বা হাজির করতে। তাহলে বন্ধুরা আজকের মতন আসি, আবার দেখা হবে নতুন কোনো আলোচনা নিয়ে নতুন কোনো ভিডিওয়। নমস্কার।